আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে অনেক বাইরে আমাকে কমেন্ট করে বলেন যে ভাই আমরা কোন ধরনের মেশিন কিনবো, হ্যান্ড সিলিং মেশিনগুলো কোথা থেকে কিনবো, যদি আমাদেরকে এই ঠিকানাটা দিতেন তাহলে আমাদের একটু উপকার হতো। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি দোকানে নিয়ে আসছি, এমন একটি শোরুমে নিয়ে আসছি যেখানে আপনারা খুবই স্বল্প মূল্যে পাইকারি রেটে আপনারা বিভিন্ন রকমের হ্যান্ড সিলারগুলো পেয়ে যাবেন। আপনারা 8 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি 32 ইঞ্চি পর্যন্ত আপনারা এই ইয়েগুলো নিতে পারবেন, হ্যান্ড সিলারগুলো ক্রয় করতে পারবেন। এখানে সমস্ত ধরনের হ্যান্ড সিলার আছে, অটো হ্যান্ড সিলারগুলো এগুলো দিয়ে অটো মেশিনও আছে, সেমি অটো মেশিনগুলো আছে, আপনারা চাইলে ওগুলোও কিনতে পারেন। তো হ্যান্ড সিলার যে মেশিনগুলো এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন যে খুব ভালো মানের হেভি। আমি এখান থেকে আমার কারখানার জন্য সমস্ত মেশিনগুলো আমি এনেছি, আমি তাদের কাছ থেকে এনে আমি আমার কারখানা চালাচ্ছি। তো আমার কাছে তাদের যে মেশিনগুলো, এই প্রোডাক্টগুলো আমার কাছে খুবই ভালো ভালো লাগে। তাদের এগুলো দিয়ে আমি এখন অনেক দিন পর্যন্ত কাজ করছি, প্রায় 2 বছর যাবৎ তাদের মেশিনগুলো দিয়ে কাজ করতেছি, কিন্তু খুবই ভালো সার্ভিস দিচ্ছে। তো আপনারা চাইলে তাদের কাছ থেকে এই হ্যান্ড সিলারগুলো এনে, হ্যান্ড সিলার অনেক রকমেরই আছে, আপনারা একটু চাইলে টাকা বেশি দিয়ে ভালো মানেরটা একটু আনতে চেষ্টা করবেন, তাহলে আপনারা ভালো সার্ভিস পেতে পারবেন। এখানে কম দামি বেশি দামি ভালো মন্দ সব ধরনের হ্যান্ড সিলার আছে, আপনারা দেখে শুনে আপনাদের যেটা ভালো মনে হয়, হেভি মনে হয়, এখানে অনেক ধরনের ইয়া আছে, আপনারা ওগুলা দেখে তারপর আপনারা আনবেন। একটু ভালো মানেরটা নেবেন যাতে আপনারা একটু ভালো ইয়া করতে পারেন, তাহলে অনেক দিন যাবে। এটা হচ্ছে ঢাকা চকবাজার। আপনারা চকবাজার জানেন যে পাইকারি মার্কেটের জন্য বিখ্যাত হচ্ছে ঢাকা চকবাজার। আপনারা এই সমস্ত এই ধরনের যে হ্যান্ড সিলারগুলো আছে, হ্যান্ড সিলারগুলো দিয়ে আপনারা বিভিন্ন রকমের ব্যবসা করতে পারেন। আপনারা চিপস, চানাচুর, ঝালমুড়ি, বুট, মটর ভাজা বিভিন্ন রকমের আইটেম যখন বিক্রি করবেন তখন আপনাদের এই হ্যান্ড সিলারগুলো প্রয়োজন হবে। আপনাদের যদি এরকম একটা হ্যান্ড সিলার থাকে, 1200-1500 টাকার মধ্যে যদি এরকম একটা হ্যান্ড সিলার থাকে, আপনি কয়েক হাজার টাকার ব্যবসা করতে পারবেন। খুব অনায়াসে কিন্তু এই ব্যবসাগুলো করা যায়। আপনারা যে আমার প্যাকেটিংয়ের যে ভিডিওগুলো দেওয়া আছে, ওই প্যাকেটগুলো নিয়ে আপনারা যে পিপিগুলো দেওয়া আছে পিপিগুলো নিয়ে আপনারা এই হ্যান্ড সিলার দিয়ে আপনারা চানাচুর, বুট, মটর ভাজা, ডাল ভাজা, বিভিন্ন রকমের চিপস এই হ্যান্ড সিলার দ্বারা সিলিং করে আপনারা চাইলে কিন্তু বিক্রি করতে পারেন। আপনার এলাকায় আপনি বসে না থাকিয়ে ভাই এরকম এক একটা হ্যান্ড সিলার নিয়ে আপনারা বসে না থেকে, বেকার না থেকে, সমাজের বোঝা না হয়ে আপনারা চাইলে কিন্তু এরকম হ্যান্ড সিলারগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আপনারা আশেপাশে বাজারে যে দোকানপাট আছে, আপনার এলাকার চারপাশে যে দোকানগুলো আছে, আপনারা চাইলে কিন্তু সেখানে আপনারা চানাচুর, বুট, মটর ভাজা বিভিন্ন রকমের আইটেম প্যাকেট করে এরকম সিলিং মেশিন দিয়ে সিলার করে আপনারা চাইলে কিন্তু পারেন ব্যবসা করতে। এই ব্যবসা করলে আপনি ঠকবেন না, খুবই ভালো মানের একটা জিনিস। আপনি মাসে 60-70 হাজার টাকা কিন্তু অনায়াসেই ইনকাম করতে পারেন মাত্র এই 1200-1300 1500 টাকার মধ্যে একটা হ্যান্ড সিলার মেশিন দিয়ে। তো বন্ধুরা, আমার মতে আমি মনে করি যে এই হ্যান্ড সিলারগুলো খুবই ভালো। আমি এখান থেকে সবসময় আমার হ্যান্ড সিলারগুলো নিয়ে থাকি, যার কারণে আমি আমার ফিডব্যাকটা ভালো পেয়েছি। তাই আমি আপনাদেরকে এই দোকানের ঠিকানাটা আমি ডেসক্রিপশন বক্সে এবং আমার স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা তাদের দোকান ভিজিট করে চাইলে আপনারা নিতে পারেন। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, যদি মনে করেন আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটু উপকার হয়েছে, তাহলে ভালোবেসে দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া এই টুকিটাকি ব্যবসার আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যদি আপনি এই ব্যবসার সাথে জড়িত থাকেন তাহলে আমার এই ব্যবসা রিলেটেড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।